আগের রাতে রোনালদো হজম করেন লাল কার্ড, দল হেরে যায় দুই শূন্য গোলে। পরের দিনে মুদ্রার উল্টোপিঠ দেখালেন মেসি, গোল করলেন, গোল করালেন, তাতে প্রতিপক্ষের একশো সত্তর কোটি টাকা খরচ করে আর্জেন্টিনাকে দাওয়াত দেয়া উসুল করিয়ে দিলেন। মেসির জাদুতে অসাধারণ জয় তুলে নিয়েছে স্ক্যালোনির শিষ্যরা। স্বাধীনতার পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে আনা হয়েছে আর্জেন্টিনাকে, তাই তো দর্শক ভরা কানায় কানায়। লিওনেল মেসিকে একবার দেখবে বলে কথা। একশো সত্তর কোটি টাকা তো আর এমন এমনই খরচ করেনি দেশটি। টিকিটের দাম গোল্লায় যাক, দেশকে সমর্থন দেওয়ার আরও সময় পাওয়া যাবে। মেসিকে তো আর বারবার পাবো না। তাই তো নিজ দেশের বিপক্ষে খেলা হলেও মেসিকে সমর্থন দিয়ে যাচ্ছিল অ্যাঙ্গোলা সমর্থকরা। যদিও মেসি অবশ্য হতাশ করেনি তাদেরকে। শুরু হতেই আর্জেন্টাইন তারকা ছিলেন দারুণ ছন্দে। পুরো আর্জেন্টিনা দলের সামনে যেন অসহায়ের মতো ছিল অ্যাঙ্গোলা। একের পর এক আক্রমণ রুখে দিতেই ব্যস্ত ছিল তারা। প্রথমার্ধে যেখানে আর্জেন্টিনার দখলে ছিল সাতষট্টি ভাগ বল, সেখানে অ্যাঙ্গোলার পায়ে বল ছিল মাত্র তেত্রিশ ভাগ। এটাই বলে দেয় কি পরিমাণ তাদেরকে ভুগিয়েছে মেসিরা। যদিও ম্যাচের বারো মিনিটে আচমকা আর্জেন্টিনাকে চমকে দেয় অ্যাঙ্গোলা। বাঞ্জার নেয়া দারুণ এক শট দারুণভাবে রুখে দেন জেরোনিমো রুই। কেন তিনি আর্জেন্টিনার মেইন দলেও গোলকিপার থাকার যোগ্য, সেটার প্রমাণ করে দিলেন এই দারুণ সেভের মধ্যে দিয়ে। দারুণ সেভে তিনি অক্ষত রাখেন গোলবার। ম্যাচের একুশ মিনিটে দারুণ এক সুযোগ পান লিওনেল মেসি নিজেই। তবে তিনি যে মিস করেছেন সেটা ছিল একেবারেই দেখার মতো। হয়তো তিনি নিজেও আর চাইবেন না এমন মিস করতে। একজন খেলোয়াড়কে বোকা বানান ঠিকই, তবে তার শট রুখে দেন অ্যাঙ্গোলার গোলকিপার হুগো মার্কুইস। আঠাশ মিনিটে প্রতিপক্ষ খেলোয়াড়কে নাটমেক করেন মেসি, তবে বল হারিয়ে ফেলেন তিনি। সেখান থেকে কাউন্টার অ্যাটাকে চলে যায় অ্যাঙ্গোলা। আবারও দারুণ একটি চান্স তৈরি করে তারা, তবে সেটা লাগেনি কোনো কাজে। দারুণ এক সেভ দিয়ে আবারও আর্জেন্টিনাকে বাঁচিয়ে দেন রুই। বিরাশি মিনিটের সময় আরও একটি সুযোগ হারিয়ে ফেলেন মেসি। দুটি সুযোগ হারিয়ে যেন দিশেহারা অবস্থা হয়ে গেছে তার। তবে প্রথমার্ধে আর আর্জেন্টিনাকে বেশি সময় গোলহীন থাকা লাগেনি। বিরতিতে যাওয়ার আগে দলকে এগিয়ে দেন লাউতারো মার্টিনেজ। যদিও আগের দুটি গোলের চান্স মিস করেন মেসি, তবে এবার তার কাছ থেকে পাওয়া বল নিয়ে জালে জড়িয়ে দেন লাউতারো। তেতাল্লিশ মিনিটে বক্সের ডান দিক দিয়ে বল বাড়িয়ে দেন মেসি। সেখান থেকে দারুণ এক শটে বল জালে জড়িয়ে দেন লাউতারো। আর এতে করে বিরতিতে যাওয়ার আগে এগিয়ে যায় আর্জেন্টিনা। বিরতি হতে ফিরে এসে আর্জেন্টিনা বজায় রাখে আক্রমণের ধারা। বাহান্ন মিনিটে আবারও আলোচনায় মেসি। দারুণ এক ভলি শট নেন তিনি। যদিও বলে বেশি গতি থাকায় ও লাইন ঠিক না থাকায় সেটা চলে যায় জালের উপর দিয়ে, তাতে স্কোর লাইন থেকে যায় এক শূন্য। আটান্ন মিনিটে পাল্টা আক্রমণে যায় অ্যাঙ্গোলা, তবে এবারও সেভ করেন রুই। বিরাশি মিনিটের সময় আর মিস করেনি মেসি। লাউতারোর কাছ থেকে বল পেয়ে বক্সের মাঝে বাঁ পায়ের দারুণ শট জড়িয়ে দেন জালে। শেষ পর্যন্ত দুই শূন্য গোলের জয় দিয়ে মাঠ ছাড়ে মেসি ও আর্জেন্টিনা।